Chia seeds, যাকে কিনা বাংলাতে তোকমা দানা নামে ডাকা হয়। অলৌকিক এই ভেষজ বীজে নানান ধরনের ভিটামিন, মিনারেল এবং উপকারী উপাদান থাকে। তোকমা দানাতে থাকা ক্যালসিয়াম দুধের থেকেও অনেক বেশি। ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড খুবই প্রয়োজনীয় আমাদের শরীরের জন্য। তবে এই দুটিকে পাওয়া প্রত্যেকটি খাবারে সম্ভব নয়, কিন্তু সহজলভ্য এই তোকমা বীজে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড এবং ওমেগা থ্রি থাকে। অনেক আগে থেকে এই তোকমা দানা খাওয়ার রেওয়াজ রীতি পৃথিবীতে দেখা যেত। আর এ কারণে আধুনিক যুগে যখন তোকমা দানার উপকারিতা আবারও রিসার্চে প্রমাণিত হলো, তখন থেকে স্বাস্থ্য সচেতন মানুষ এই তোকমা দানাকে নিয়মিত গ্রহণ করে থাকে। এছাড়াও এখানে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, আরও রয়েছে ক্যালসিয়াম, কপার, ফসফরাস, পটাশিয়াম এবং জিঙ্ক। আর এ সকল উপাদান এই তোকমা দানাতে ভরপুর মাত্রায় থাকে। আর এ সকল উপাদান আমাদের শরীর এবং মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এ কারণে ডাক্তাররা একে সুপার ফুডস ফর হেলথ বলে থাকে। এখনকার প্রত্যেকজন মানুষ তাদের অতিরিক্ত ওজন এবং মেদ নিয়ে খুবই চিন্তায় থাকে, কিন্তু কিভাবে তাদের শরীরের ওজন দ্রুত কমাবে তার কোনো সহজ সমাধানই তাদের কাছে নেই। আর খুব সহজে যদি আপনি আপনার শরীরের ওজন কমাতে চান, তাহলে প্রত্যেক দিন নিয়ম করে এক গ্লাস তোকমা ভেজানো পানি পান করুন। অর্থাৎ এক গ্লাস পানিতে দুই চামচ তোকমা দানা নিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। দশ থেকে পনেরো মিনিট পর এই তোকমা ভেজানো পানি পান করুন। টানা এক মাস পান করার ফলে এটি আপনার শরীরের ওজন খুব দ্রুত কমাতে শুরু করবে। এছাড়াও এই তোকমা দানা আপনার ক্ষুধা ভাব দূর করবে এবং অনেক সময় পর্যন্ত আপনাকে ক্ষুধা লাগতে দেবে না। এতে করে আপনার পেট যেমন ভরা থাকবে এবং খাবারের প্রতি নির্ভরশীলতা কমে যাবে। তবে শুধুমাত্র যদি তোকমা দানা দিয়ে শরীরের ওজন কমাতে চান, তবে এটি কিন্তু আপনাদের ভুল ভাবনা। তোকমা দানা খাবারের পাশাপাশি অন্যান্য খাবার থেকেও কিছুটা দূরে থাকতে হবে। অর্থাৎ জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার এবং বেকারি আইটেম থেকে দূরে থাকুন। একজন পূর্ণবয়স্ক ছেলে মানুষের প্রায় আটত্রিশ গ্রাম ফাইবার এবং মেয়ে মানুষের প্রায় পঁচিশ গ্রাম ফাইবার প্রয়োজন। আর দুই চামচ তোকমা দানা যদি আপনি খেতে পারেন, তাহলে প্রায় এগারো গ্রামের মতো ফাইবার আপনার শরীরে ঢুকে যায়। এখনকার রিসার্চে এটি প্রমাণিত, যারা নিয়মিত তোকমা দানা খান তাদের শরীরে ডায়াবেটিস হওয়ার প্রবণতা কম দেখা দেয়। রোজ তোকমা দানা খাওয়ার ফলে আপনার শরীরের ব্লাড সুগারের মাত্রা কন্ট্রোলে রাখে। এটি আপনার খারাপ কোলেস্টেরল যেমন দূর করে, পাশাপাশি ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। ডায়াবেটিস রোগীদের জন্য সবথেকে বড় সমস্যার কারণ হচ্ছে ডাক্তাররা বিভিন্ন ধরনের খাবার থেকে তাদের দূরে থাকতে বলেন। এতে করে ডায়াবেটিক্স তো ঠিক থাকে, তবে শরীর দুর্বলতা, চোখে কম দেখা এবং মস্তিষ্কের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। কিন্তু তোকমা দানাতে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের নিউট্রিশন থাকায় এটা নিয়মিত খাবার ফলে এ ধরনের সমস্যা আপনার শরীরে দেখা দেয় না। তোকমা দানায় ইনসলিউবল ফাইবার থাকে, যা আপনাকে কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য রোগ থেকে দূরে রাখে। তোকমা দানায় খুবই ভালো পরিমাণে প্রোটিন থাকার ফলে এটি আপনার মাংসপেশি যেমন বৃদ্ধি করে, পাশাপাশি আপনার শরীরকে বডি বিল্ডারদের মতো বানাতেও সাহায্য করে। যে সকল ব্যক্তি ডিম, দুধ এবং মাংস নিয়মিত খান না, তাদের জন্য তোকমা দানা খুবই ভালো একটি পছন্দ হতে পারে, কেননা এটি আমাদের এনার্জি লেভেল ঠিক রাখে। এবং যারা ব্যায়াম বা প্রচুর পরিমাণে কাজ, তাদের সে সকল ব্যায়াম অথবা কাজের পর দুই চামচ তোকমা দানা খাওয়া অনেক উপকারী। দু চামচ তোকমা দানায় প্রায় আঠারো গ্রামের মতো ক্যালসিয়াম থাকে। আর আপনারা সবাই জানেন আমাদের হাড় এবং দাঁত পাশাপাশি বিভিন্ন জয়েন্টের জন্য ক্যালসিয়াম কতটা দরকারি। শরীরকে অ্যাক্টিভ এবং হাড়কে মজবুত করার জন্য নিয়মিত দুই চামচ তোকমা দানা খাওয়ার শুরু করে দিন। তোকমা দানাতে থাকা vitamin B one, B two এবং বি থ্রি শরীরকে এনার্জি দিতে অনেক উপকার করে থাকে। তাই শরীরকে দুর্বল না বানাতে চাইলে রোজ গ্রহণ করুন দুই চামচ তোকমা দানা। ভিটামিন বি থ্রি যা কিনা তোকমা দানাতে প্রচুর পরিমাণে থাকে, এটি আমাদের স্কিন, চোখ, চুল, লিভার এবং নার্ভ সিস্টেমকে অনেক সুন্দর করে। তোকমা দানা গ্লুটেন ফ্রি, অর্থাৎ যে সকল ব্যক্তির অ্যালার্জির সমস্যা আছে, তোকমা দানা খাওয়ার ফলে এ সকল সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে। বিভিন্ন ধরনের নিউট্রিশন থাকার পরেও এখানে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, আর এটি আমাদের শরীর থেকে ক্যান্সার সেল দূরে রাখে। অর্থাৎ নিয়মিত যারা তোকমা দানা গ্রহণ করে তাদের শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। নিয়মিত তোকমা দানা খাবার ফলে আপনার শরীর থেকে বয়সের ছাপ দূর হয়। তো এত উপকারী এই তোকমা দানা বাজারেও খুব কম দামেই পাওয়া যায়। শরীরের বিভিন্ন অসুখ দূর করতে এবং শরীরকে সুস্থ রাখতে আজ থেকেই শুরু করে দিন তোকমা দানা খাওয়া। এক গ্লাস পানিতে দুই চামচ তোকমা দানা ভালোভাবে ভিজিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর গ্রহণ করুন। আর নিয়মিত এটি খাবার ফলে শরীরের নানান ধরনের উপকার ঘটতে শুরু করবে। তো বন্ধু, আজকে থেকে খাওয়া শুরু করে দিন এই তোকমা দানা। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।